লিকার চা বা দুধ চা যেটাই খাই না কেন সেটা একটু কড়া করে না খেলে ভালো লাগে না। তো আমি এখানে গরুর দুধ বেশ কিছু সময় ধরে জাল করে নিয়েছি, তারপরে বেশি পরিমাণে চা পাতা দিয়ে তারপরে সেটাকে জাল করে নিচ্ছি। আসলে কড়া লিকারের চা খেতে আমার বেশ ভালো লাগে।
নাস্তাটা অনেক আগেই হয়ে গিয়েছে, আমি বাসাতে একাই ছিলাম, আমার হেল্পিং হ্যান্ড এখনও পর্যন্ত আসে নাই। তো আমি এই যে একটু দেরি করেই চা খাচ্ছি আর ভাতটা বসিয়ে দিয়েছি যে ভাতটা এদিকে হোক আর আমি একটু চা খাই। আর আজকে সকাল থেকে কেন জানি সব কিছু একটু নেগেটিভ ভাইব যাচ্ছে। আমি ঘুম থেকে উঠেই দেখি যে আমার ফিল্টারে কি যেন সমস্যা হয়েছে, পানি ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে, পুরো ঘর তো মানে ভরে গিয়েছিল পানিতে, এরকম একটা অবস্থা। তো আমি ওই অংশটার থেকে মানে যেখানে ফিল্টার রাখি সেখান থেকে উপরে উঠিয়ে রেখেছি। জানি না কি সমস্যা, উঁচু নিচুর প্রবলেমের কারণেও হতে পারে। মাঝে আমার খালা চলে আসে, তো খালাকে বললাম তাড়াহুড়ো করে একটু কাটাকাটি করে দিতে, যেন আমি তাড়াহুড়ো করে একটু রান্নাবান্না করতে পারি। তো এখানে আগেই পেঁপে ভাজিটা বসিয়ে দিচ্ছি। পেঁপে আসলে আমার কাছে ভর্তাই ভালো লাগে, তবে সবসময় ভর্তা খাওয়া তো যায় না, ভাবলাম যে ডিফারেন্ট কিছু করি। তো আলু ভাজির মতো করে ছোট ছোট করে কাটতে বলেছি। এই যে এখন ভাজিটা করে নিচ্ছি। আমি ভাজিতে শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ আর লবণ দিয়েছি। কচুর একটা তরকারি রান্না করব, যেটা আমি জীবনেও কখনো এইভাবে রান্না করিনি, বা আমার 14 গোষ্ঠীর কেউ এইভাবে রান্না করে খেয়েছে কিনা তাতে সন্দেহ। সাথে যেদিনকে পাঙ্গাস মাছ রান্না করি সেদিনকে আলাদাভাবে আমার জন্য একটু তরকারি রান্না করি। তো এই তরকারিটা আমি আমার জন্যই রান্না করছি, এই যে কচুর তরকারিটা। তো কচুটাকে ভাপ দিয়ে নেব। আমি এখানে শুধুমাত্র লবণ আর হলুদ দিয়েছি প্রেশার কুকারে, আর কিছুই দিই নাই। তো যাই হোক, ভাজিটা মোটামুটি হয়েই আসছে। তো আমি ভাজিটা নামিয়ে নিয়েছি, কচুটাও অলমোস্ট সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখানে আমি কচুটা যেটা দিয়ে রান্না করব সেই মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা দিয়েছি, মাংসের যে মশলা লাগে সেগুলোই আর কি দিয়েছি। এই যে পেঁয়াজ, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে গরুর মাংসের যে তেলটা হয় না বা চর্বিটা যেটা, সেটাই আর কি দিয়ে দিয়েছি। এখন এটাকে কষিয়ে নেব। মানে যে মাছটা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এটার ওজন ছিল 6.5 কেজি। এই মাছটা যেদিনকে নিয়ে আসে আমি অনেক রাগ করি, এই মাছটা ফেলে দেবো এরকম একটা অবস্থা, কারণ আগের কিছু পাঙ্গাস মাছ ছিল যেগুলো খাওয়া হয়েছিল না। তারপরে আবার এত বড় একটা মাছ আনছে, যদিও কেটে আনছিল, আমার মানে ধরাই লাগেনি, এটা আমার হেল্পিং হ্যান্ড পরিষ্কার করে দিয়েছিল।
এটা যার যার রুচির বিষয়। আমার কেন জানি এই মাছটা ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ লাগে, আমি এটার গন্ধটাই সহ্য করতে পারি না। তারপরে ওই যে বর পছন্দ করে তাই রান্নাবান্না করি, তবে তার কাছে নাকি খুবই ভালো লাগে। তো এই তো ভাজিটা হয়ে গিয়েছে, আমি টেবিলে এনেছি। আর এখন যেটা করব, মাছগুলোকে আমি ভাজতে দিয়ে দেবো, যেহেতু এটা ভেজে তারপর আমি ভুনা করব। মাছ সব সময় আমি অফ ক্যামেরায় ভাজি, কারণ এটা দিয়ে প্রচুর পরিমাণে তেল ছিটে আসে, যার কারণে আমার খুব ভয় লাগে। তবে আজকে কেন জানি একটু কম কমই ছিটেছে। আর খুবই আলতো হাতে এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি, ভেঙে যেন না যায় আর মাছের পিসগুলো যেন আস্ত থাকে। আর পাশের চুলোয় যে তেলটা কষাতে দিয়েছিলাম, I mean গরুর যে চর্বিটা সেটা কষানো হয়ে গিয়েছে। এখন এই যে সেদ্ধ করে রাখা কচু দিয়ে কিছু সময় কষিয়ে নেওয়ার পরে খুবই সামান্য একটু পানি দিয়েছি। পানি দিয়ে এই যে ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করে নেব। আর মাছগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়েছি। ওই তেলেই আমি কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি এবং আস্ত জিরা ফোড়নে দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে বাটা মশলা দিয়েছি। বাটা মশলা এখানে আদা রসুন বাটা, জিরা বাটা, তারপর গোলমরিচ এগুলো বেটে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধ চলে যায়। দেবে আমার এই যে ভয়েস ওভারের মধ্যে আলাদা কোনো নয়েজ আপনারা পেতে পারেন। আসলে আমার ঘরে যেহেতু দুইটা বাচ্চা আছে, ওরা সব সময় মানে চিল্লাপাল্লা করে, দুষ্টামি করে, যার কারণে আলাদা নয়েজ পেতে পারেন। তো সেটাকে একটু স্কিপ করবেন। এনিওয়েজ, আমি আমার রান্নার মধ্যে চলে আসি। তা আমি আলতো হাতে এই যে মাছগুলোকে মশলার ভিতরে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। তারপরে ঝোলের পানি দিয়ে এই যে ঢাকনা দিয়ে রান্না করে নেব। আর এদিক থেকে কচু এবং গরুর যে তেলগুলোর রান্নাটা করছিলাম, কচু দিয়ে গরুর তেল, তো সেটা হয়ে গিয়েছে। আর এই রান্নাটা আমি কখনোই করি না, কখনোই খাই না। আমি আসলে নওগাঁর একটা আপুর ভিডিওতে দেখেছি সে এইভাবে রান্না করেছে, তাই আমি রান্নাটা করলাম। ওই যে নওগাঁর মেয়ে যে ফেসবুক পেজটা আছে, মোটামুটি 1 লাখের মতো ফলোয়ার, ওই আপুটার ভিডিও দেখে আমি রান্নাটা করেছি। তো এই তো আমার পাঙ্গাস মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন।